হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাত্র দুইটি উপকরণ দিয়ে মুচমুচে মজাদার সাগুদানার চিপস বানাবো। প্রথমে একটি বাটিতে 2 কাপ সাগুদানা নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য লবণ দিব। প্রথমে আমি একটি ডিম দিয়ে মেখে নিয়েছি, কিন্তু সাগুদানাগুলো আড়ালো ভাব আসেনি, তাই আরেকটি ডিম দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা সাগুদানাগুলো বেশি ভাত দিয়ে মাখবেন না, বেশি ভাত দিয়ে মাখলে ভর্তা হয়ে যাবে, তখন আর সাগুদানার চিপসটা হবে না। দেখতেই পাচ্ছেন সাগুদানাগুলো মাখার পর কীরকম একটা আড়ালো ভাব এসেছে। আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম হওয়ার জন্য দিয়েছিলাম। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেল, হাতের মধ্যে নিয়ে পাতলা করে সাগুদানা তেলে দিয়ে দিব। এগুলো বেশিক্ষণ রাখতে পারে না, হালকা বাদামি কালার হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে গেল মজাদার সাগুদানার চিপস। আশা করছি আপনারা এই সাগুদানার চিপসটি বাসায় তৈরি করে দেখবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আল্লাহ হাফেজ।